আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনটাই হচ্ছে মুরাদপুর মহাশ্মশানের চুল্লি, যেখানে দাহ করে। তো আমি একজন সনাতনী হিসেবে এবং সনাতনী লোকজনেরও এটাই বিশ্বাস করা উচিত যে দাহ করাটাই সর্বোত্তম একটা পন্থা। কেন কেন এই দাহ করাটা সর্বোত্তম পন্থা? কারণ আমাদের সনাতনী হিসেবে বিশ্বাস করতে হবে এই মানুষের দেহ, এই মানুষের দেহ পঞ্চভূত দ্বারা তৈরি। অর্থাৎ এই পঞ্চভূতটা কি? এই পঞ্চভূতটা হচ্ছে জল, মাটি, বায়ু, আগুন এবং আকাশ। এই পাঁচটি উপাদান দ্বারা মানুষের এই দেহ তৈরি। তাই মানুষের জন্ম অর্থাৎ মানুষের দেহ তৈরি যখন এই পাঁচটি উপাদান দ্বারা, তো মানুষের মৃত্যুর পরেও আমরা এই পাঁচটি উপাদানের সাথেই এই পাঁচটি উপাদানকে মিশিয়ে দিতে চাই। এই মিশিয়ে দেওয়ার একমাত্র পন্থা হচ্ছে এই চুল্লি, অর্থাৎ দাহ করা প্রথা। এই মানুষের মৃত্যুর পর যখন আমরা দাহ করি, কারণ পঞ্চভূতের সাথে মিশিয়ে দেওয়ার জন্যে, যেমন।